এটি এমন একটি ঘটনা যেখানে একজন সুন্দরী নারীর 15টি সন্তান ছিল, কিন্তু 15টি সন্তানই নাজায়েজ বা অবৈধ ছিল। এটা কিভাবে সম্ভব হলো? কিভাবে বা দরিদ্র লোকটির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন? চলুন দেখা যাক। এটি আমাদের ধারণা পাল্টে দেওয়ার মতো একটি ঘটনা, আর তাই আপনাদের কাছে এটাই কাম্য যে ভিডিওটি না টেনে পুরোপুরি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ঘটনাটির মর্ম বোঝার চেষ্টা করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক লোক অত্যন্ত দরিদ্র ছিলেন, কোনো কিছুতেই তিনি সন্তুষ্ট ছিলেন না। আসলে সন্তুষ্টি কি? সন্তুষ্টি হল মানুষের ভেতরে তৃপ্তি, যাকে আত্মতৃপ্তি বলা হয়ে থাকে। ধন সম্পদ আসলে কি? মৃত্যুর পর এসব কিছুই আমাদের সাথে যাবে না, এসব কিছু দুনিয়াতে রয়ে যাবে। কিন্তু লোকটি ভাবত যে ধন দৌলত এসব কিছুর মধ্যেই হয়তো প্রকৃত সুখ বিদ্যমান। একদিন তার বাড়িতে একজন ফকিরের আগমন ঘটল। ফকির তার ঘরে দরজা কড়া নাড়ল। দরিদ্র লোকটি দরজা খুলল বটে, তবে খুব চিৎকার চেঁচামেচি করে ফকিরের সাথে কথা বলল। সে চিৎকার করে বলতে লাগল, যাও যাও বাবা, এখান থেকে চলে যাও। একে তো আমি নিজে চলতে পারি না, হতদরিদ্র, এর উপর এখন আবার তুমি আমার কাছে চাইতে এসেছ। আমি তোমাকে কি দেব বলো? আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই। এসব কথা শুনে ফকির বাবা বললেন যে, আমি তোর কাছে কোনো কিছুই চাইতে আসিনি, বরং আমি তোকে পরামর্শ দিতে এসেছি। আমি তোমাকে এটা বলতে এসেছি যে বাবা, তুমি দোয়া করো যেন তোমার হজরত আলাইহিসসালামের সাথে দেখা হয়ে যায়। এতে করে তুমি যাই চাইবে তাই তুমি পেয়ে যাবে, আর এভাবে করে তোমার হৃদয় সন্তুষ্ট হবে। তুমি নামাজ পড়ে শান্তি পাবে, যে কোনো কাজ করে শান্তি পাবে। অন্য কারো সুখ শান্তি দেখে আর তোমার আফসোস হবে না। আল্লাহ তাআলা তোমাকে এতটাই সন্তুষ্ট করবেন, তোমাকে এতটাই নিয়ামত দান করবেন। এ সমস্ত কথা শুনে লোকটি খুশি হয়ে গেলেন। সে মনে মনে ভাবতে লাগল যে দরবেশ বাবা তো আমাকে অনেক ভালো পরামর্শ দিয়েছেন। যদি হজরত আলাইহিসসালামের সাথে দেখা করার পর আমি সে সমস্ত নিয়ামত পেয়ে যাই যা যা একজন ধনী ব্যক্তি থাকে, তবে কেন নয়? আমি হজরত আলাইহিসসালামের সাথে দেখা হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতেই পারি। তিনি দরবেশ বাবার কথা খুব মনোযোগ সহকারে শুনলেন এবং মনে মনে সিদ্ধান্ত নিলেন যে ঠিক আছে, দরবেশ বাবার কথা মেনে নেওয়া যাক। তো সে রাতের বেলা অত্যন্ত বিশ্বাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নামাজ আদায় করলেন। এরপর তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে দোয়া করতে লাগলেন, ইয়া মালিক, আমি খুবই চিন্তিত, আমাকে আপনি আমার বিপদ থেকে উদ্ধার করুন। শুধুমাত্র একবারের জন্য হলেও আমাকে হজরত আলাইহিসসালামের সাথে দেখা করিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তার মন থেকে করা দোয়া কবুল করে নিলেন এবং তাকে মানবরূপে দেখতে পেলেন এবং লোকটিকে বললেন, আমি হজরত, বলো তুমি আমার কাছে কি চাও? তখন লোকটি বলল, হে হজরত, আমি শুনেছি আপনার দোয়া কখনো বিফলে যায় না। আপনি আমার জন্য দোয়া করুন। আপনি এটা দোয়া করুন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমনভাবেই দুনিয়ার সবকিছু দান করেন যেন আমাকে আর চিন্তিত হতে না হয়।
দুনিয়ার সব ধরনের ধন সম্পদ, দামি জিনিসপত্র, বাড়ি গাড়ি, দামি পোশাক সবকিছুই আমার চাই। দুনিয়ার সব সুখ শান্তি আমার চাই, যাতে করে আমার হৃদয় সন্তুষ্ট হয়। হজরত আলাইহিস সালাম তাকে বললেন, হে মানব, দুনিয়ার সুখ শান্তি নিশ্চিন্ততা কখনোই ধন সম্পদের মধ্যে বিরাজমান থাকে না। এটা তোমার ভুল ধারণা। এসব কিছু শুধুমাত্র এই দুনিয়ার নিয়ামত, আর কিছুই নয়। এরপর লোকটি বলতে লাগল, আমি শুধুমাত্র ধনী ব্যক্তিরা যেভাবে জীবন যাপন করে সেভাবে জীবন যাপন করতে চাই। আমি তো দেখছি পৃথিবীতে সবাই সুখী, শুধুমাত্র আমি একজন যার কিনা বিন্দুমাত্র সুখ নেই। সব চিন্তা শুধুমাত্র আমাকেই দেওয়া হয়েছে। আমি একমাত্র ব্যক্তি যে পৃথিবীর সবচেয়ে দুঃখী। আমি শুধুমাত্র নিজেকে কাটতে দেখি। যখন আমি নামাজ পড়ি, সিজদারত অবস্থায় থাকি, তবুও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিয়ামত দান করেন না, শুধুমাত্র অন্যদেরকে খুশি রাখেন, অন্যদেরই নিয়ামত দান করেন। সবাই যার যার জীবন নিয়ে সন্তুষ্ট। এবার আমিও আমার জীবন নিয়ে সন্তুষ্ট হতে চাই। এসব কথা শুনে হজরত আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তুমিও অন্যের মতো জীবনযাপন করতে চাও, তাদেরকে তুমি যেমন সুখী দেখছ, তুমি নিজেও কি তেমন সুখী থাকতে চাও? তবে এমন একজন ব্যক্তিকে আমার সামনে নিয়ে আসো যে কিনা তোমার চোখে পৃথিবীর সবচেয়ে সুখী, যে নিশ্চিন্তে আরাম আয়েসে তার জীবন যাপন করছে, যার জীবনে পৃথিবীর কোনো কষ্টই নেই। আমাকে এমন একজন ব্যক্তির নাম বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব তার মতোই যেন তোমার জীবন হয়ে যায়। এরপর তিনি বললেন, তোমাকে আমি 3 দিনের সময় দিচ্ছি। 3 দিনের মধ্যে তুমি এমন একজন ব্যক্তিকে খুঁজে বের করো যার জীবনে কোনো দুঃখ কষ্ট নেই এবং তুমিও তার মতোই সুখে থাকতে চাও। তোমার অধিকার আছে তার মতো সুখে শান্তিতে জীবন যাপন করার। তোমার চোখে এমন যে ব্যক্তি আছে তাকে খুঁজে বের করো। 3 দিন সময় তোমার জন্য বরাদ্দ করা হলো। এরপর সে খুঁজতে বেরিয়ে গেল, কিন্তু সে যতই খুঁজে যাচ্ছিল সবার জীবনেই কোনো না কোনোভাবে কিছু না কিছু দুঃখ কষ্ট ছিল। তো খুঁজতে খুঁজতে সে এমন এক ব্যক্তির কাছে পৌঁছালো যে সোনা বিক্রি করত। সে খুব ধনী এবং সুখী ব্যক্তি ছিল। সে ওই ধনী লোকের সাথে কথা বলার চেষ্টা করল, কিন্তু বলতে পারল না বা সুযোগ পেল না। তাই সে বাড়ি ফেরত চলে এলো। সে মনে মনে ভাবল, তার পিছে পিছে তার বাড়ি পর্যন্ত গিয়ে দেখা যাক যে সে তার নিজের বাড়িতেও সুখে আছে কিনা। সে তার পেছন পেছন তার বাড়ি পর্যন্ত পৌঁছল এবং গিয়ে দেখল, এটা কিসের বাড়ি? এটা তো একটা বিশাল মহল, এবং সেই মহলের আশেপাশে যত বাড়ি ছিল সবকিছু সে স্বর্ণাকারে ছিল। তো সে ভাবল যে এটা সে ব্যক্তি, যে ব্যক্তির মতো আমি হওয়ার চেষ্টা করছিলাম। বসে লোকটির বাড়ি পর্যন্ত পৌঁছল এবং বাড়ির চাকরকে জিজ্ঞাসা করল এ বাড়ির মালিকের সম্পর্কে। এরপর সে জানতে পারল যে লোকটির 15টি সন্তান রয়েছে। তো সে মনে মনে এটা ঠিক করলেন যে সে হজরত আলাইহিসসালামকে বলবেন তিনি যেন তার জন্য এই দোয়া করেন যেন সে ঠিক এই স্বর্ণকার ব্যক্তি মতোই জীবনযাপন করতে পারে।
কিন্তু তবু তার মনে একটি প্রশ্ন এসে গেল, যদি এমন হয় যে ধনী ব্যক্তিটির এত ধন সম্পদ থাকা সত্ত্বেও তার এমন কোনো চিন্তা বা দুঃখ রয়েছে যা কেউ জানে না, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই ব্যক্তিটির মতোই জীবন চাওয়ার কারণে হয়তোবা লোকটির এই দুর্দশা দুশ্চিন্তাগুলো তার জীবনেও চলে আসে। তাই সে মনে মনে ঠিক করল, সে ধনী ব্যক্তিটির সাথে সরাসরি গিয়ে কথা বলবে এবং সে গিয়ে সে বাড়ির চাকরকে বলল যে, আমাকে ভেতরে যেতে দাও, আমি তার কোনো শত্রু নই, বরং আমি তোমার মনিবের বন্ধু, তার কাছ থেকে আমার গুরুত্বপূর্ণ কিছু জানার রয়েছে। এরপর সে ভেতরে গেল এবং দেখল সোফাতে ধনী ব্যক্তিটি বসা ছিল এবং সে ধনী ব্যক্তিকে প্রশ্ন করল যে, আপনি কি সত্যি অনেক সুখী নাকি আপনার জীবনে কোনো কষ্ট রয়েছে? তখন ধনী ব্যক্তিটি উত্তর দিল, কেন এ প্রশ্ন করছ? এরপর লোকটি বলল, আপনাকে দেখে চিন্তিত মনে হচ্ছে, তাই জিজ্ঞাসা করলাম। এরপর সে খুলে ধনী ব্যক্তিটিকে সব ঘটনা বলল এবং জানালো যে সেও তার মতো জীবন যাপন করতে চায়। সব শুনে ধনী ব্যক্তিটি বলল যে, না, কখনোই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আর কাউকে আমার মতো জীবন না দিক। আমি অনেক বড় দুশ্চিন্তাগ্রস্ত একজন মানুষ, আর কেউ এমন দুশ্চিন্তায় পড়ুক সেটা আমি চাই না। এরপর লোকটি প্রশ্ন করল, কি এমন দুশ্চিন্তা তোমার জীবনে রয়েছে, আমি কি জানতে পারি? এরপর ধনী ব্যক্তিটি লোকটিকে বলল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার সব নিয়ামত দান করেছেন এবং আমি সে সব কিছু এবং আমার স্ত্রীকে নিয়ে অনেক সুখে দিন যাপন করছিলাম। হঠাৎ আমার স্ত্রী অত্যন্ত অসুস্থ হয়ে পড়ল এবং সে প্রায় মৃত্যুর শয্যায় চলে গেল। সে মুহূর্তে আমি তার পাশে বসে কাঁদছিলাম। আমাকে কাঁদতে দেখে সে বলতে লাগল, হয়েছে, তোমাকে আর আমাকে কেঁদে দেখাতে হবে না। এই সমস্ত কান্না তো শুধুমাত্র আমার সামনে করছ। আমি খুব ভালো করেই জানি যে আমার মৃত্যুর পরে তুমি আবার আরেকটি বিয়ে করবে। তখন আমি আমার স্ত্রীকে উত্তর দিলাম, ভুল ধারণা তোমার। আমি তোমাকে এতটাই ভালোবাসি যে তোমার মৃত্যুর পরেও আমি আর বিয়ে করব না, এমনকি তোমার পর আর কাউকে ভালোবাসার আমার কোনো ইচ্ছা নেই। তার এত সব কথা শোনার পরেও কোনোভাবে তার স্ত্রী বিশ্বাস করছিল না যে তার মৃত্যুর পর তার স্বামী আর কোনো মহিলাকে বিয়ে করতে পারবে না। সে কোনোভাবে স্ত্রীকে এটা বিশ্বাস করাতে না পেরে সে সিদ্ধান্ত নিল যে সে তার স্ত্রীকে প্রমাণ দেবে যে স্ত্রী মারা যাবার পরেও সে আর বিয়ে করবে না। তাই সে তার স্ত্রীর সামনে তার নিজের পুরুষাঙ্গ কেটে ফেলল এবং এরপর সে তার স্ত্রীর বিশ্বাস জিততে পারল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কৃপায় স্ত্রী মারা গেল না এবং কিছুদিনের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে গেল। এখন তার স্ত্রী এতটাই সত্য যে কোনোভাবে বোঝার উপায় নেই সে একসময় মৃত্যু শয্যায় ছিল। তো দিনের পর দিন সে তার স্ত্রীর প্রমাণ দিতে গিয়ে নিজে যা হারিয়েছে এর ফলে সে কোনোভাবে তার স্ত্রীর অধিকার পূরণ করতে পারছিল না, আর সে সুযোগ তার স্ত্রী পেয়ে বসল। সে রাতের পর রাত তার স্বামীকে ঘুমন্ত অবস্থায় রেখে বাড়ির চাকর বাকরদের সাথে জিনায় লিপ্ত হতো। আর এই 15টি বাচ্চা, এ সবগুলো বাচ্চাই বাড়ির চাকর বাকরদের।
দিনের পর দিন নিজের স্ত্রীকে জিনা করতে দেখা আর প্রতিদিন একবার করে মৃত্যুবরণ করা একই সমান। এবার বলো, তুমি কি আমার মতো জীবন চাও? এরপর দরিদ্র লোকটি বুঝতে পারল যে ধন সম্পদ কখনোই জীবনে সুখ শান্তি বয়ে আনতে পারে না। সুখ শান্তি আল্লাহ রাব্বুল আলামিনের দান করা অনেক বড় নিয়ামত, যা সবার জীবনে থাকে না। তো সে বাড়ি ফিরে গেল এবং সিদ্ধান্ত নিল যে সে সেই ধনী ব্যক্তির মতো জীবন চায়, এমনকি সে নিজে যে জীবনে আছে এ জীবন নিয়ে সন্তুষ্ট। তো তৃতীয় দিনের দিন হজরত আলাইহিস সালাম লোকটির কাছে ফেরত আসতেন এবং জানতে চাইলেন যে মানব, খুঁজে পেয়েছ তুমি এমন কোনো ব্যক্তিকে তুমি যার মতো জীবনযাপন করতে চাও? তখন তিনি উত্তর দিলেন, হে আলাইহিস সালাম, আমি কোনো ধনী ব্যক্তির মতো হতে চাই না। আমি শুধু এটাই চাই যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একজন নেকবান্দায় পরিণত করে দিন। আমি যেন হালাল উপায়ে ধন সম্পদ রুজি রোজগার করতে পারি। আমি যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে নিজের জীবন উৎসর্গ করতে পারি। আপনি আমার জন্য এই দোয়া করুন। তো বন্ধুরা, বুঝতে পারলেন তো, ধন সম্পদ কখনোই সে জীবনে সুখ শান্তি বয়ে আনতে পারে না। আমাদের সবারই উচিত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জীবন দান করেছেন তা নিয়ে সন্তুষ্ট থাকা। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।